ফিরি চার বর্ষ আগে। অ্যাডমিশন অফিসে কমলদার ওয়াদা, সামনের সেমিস্টারে নতুন ক্যাম্পাসে ওঠা। ওরিয়েন্টেশন স্টাডি ট্যুর আর প্রজেক্ট ফেয়ারে আমন্ত্রণ জানানো হয় কত আয়োজন করে। পাশের সিটে বসা শুভ দেহ খাসা, দেখে ভাবি আঙ্কেল কেন এখানে বসা। প্রথমেই মুখে মুখে চোখ ঘোরে, কোন সুন্দরী কি আছে যে মনে ধরে। সুরভিকে দেখে সবার বুক ধক ধক, সুরভিকে দেখে সবার বুক ধক ধক, সুরভিকে দেখে সবার বুক ধক ধক, পাত্তা না পেলে আঙ্গুর ফলটক। রত্না হ্যাপি কথায় কথায় লাথি কষে, তোর নিয়মি চোখে চেয়ে স্মিত হাসে। মিমরুম্পা বাদ দেয় না কোনো লেকচার, মৌ এসেই করলো রেজাল্ট ছারখার। নিশি পপি নাজিয়া তিন আপন উপন যে, সামিয়া পা ভাই যেন ফারজানা জেকে। পরিচয় হাসি আড্ডায় কাটলো সেদিন, স্মৃতিগুলো আজও স্পষ্ট অমলিন। বিশ্ববিদ্যালয় জীবনের সেই প্রথম ক্লাস, প্রথম দিনের সেই আবেগ উচ্ছ্বাস। ছেলেদের চিনলাম ক্লাসে নয় ক্যাম্পাসের ধারে, বড় ভাইরা সেথা কি এক র্যাগে ধরে। র্যাগ খেয়ে অন্ধকারে যখন আমি চুনোপুটি, এক বড় ভাই এসে দিল কলার রুটি। বুকে টেনে নিয়ে হাসলেন তারা সকল, শোনালেন নিয়ম নীতি ঐতিহ্যের ফল। আজি স্মরণ করি সকল গুরুজন বড় ভাই, তাদেরই যে অবদান আজ যতটুকুই পাই। আরিফ অনুরুদ্ধ এনসিপিসি প্রতিনিধি, লিটন সাকিব ডেভেলপার দিয়েছেন বিধি। তানভীর ফাহিম দেয় হাসির খোরাক, শিপলু শরীফ হিরো মোদের প্রাঞ্জের জোরাক। জাহিদ কেএফসি আফজাল আর ঘুমন্ত সাব্বির, আরেফিন ভাইয়া ভীষণ লাজুক মেয়ে দেখছে তার। এই আমরা তিরিশ জনে তিরিশতম ব্যাচ আছি, ইউনিক মোরা মিলামিলের পরিবার রচি।
একদা এক ভুলে আমাদের সবাই ভুল বুঝিল, বড় ভাইরা বুঝিলেও শিক্ষকেরা ঝাড়িল। মিঠু স্যার ডাকিল মোস্ট কালপ্রিট বলি, মিঠু স্যার ডাকিল মোস্ট কালপ্রিট বলি, আমরা হতাশায় ডুবি অভিমানে সকলি। অবশেষে পণ করিলাম দুঃখ অভিমান ভুল, দাগ থেকে দারুণ কিছু হলে দাগি তো ভালো। আয়োজন করিলাম পিঠা উৎসব প্রথমবার, ইতিহাসে আমরা যে তখন মাত্র দ্বিতীয় সেমিস্টার। শ্রদ্ধেয় ভিসি স্যারের স্বয়ং উপস্থিতি প্রেরণা জুগিয়েছিল, দূর হয়েছিল ভীতি। পরের বার আয়োজন হলো আবার, রক্তদান কর্মসূচি যোগ হলো এবার। প্রথম শর্ট ফিল্ম নির্মাণে আমরাই ফেস্টারও, আয়োজন ছিল পিকনিক, ইফতার, স্টাডি ট্যুরও। অনেক চেষ্টায় ফিরিয়ে এনেছি ক্লাব কার্যক্রম, সজীব কাউসার তানভীর এই তিন অধম। অনেক স্বপ্ন অনেক চেষ্টায় ডিপার্টমেন্ট ঘিরে, ভালোবাসি ভাই বোনেদের শিক্ষক গুরুজনেরও তরে। এত কাজে আমরা কবু ভাবি না নিজেদের সেরা, বরং সেরা ব্যাচগুলোর সাথে সময় কেটেছে সুখী মোরা। দেখতে দেখতে চারটি বছর ফুরিয়ে এলো, এক্ষণে বিদায় কেমনে নেই বলো। ভালোভাবে ভালো থেকো সিএসইউএপি, ভালোবাসি ভুলবো না এই স্মৃতি। ধন্যবাদ।